চন্দ্রকোনা এক নম্বর ব্লকের লক্ষ্মীপুর এক নম্বর অঞ্চলে লক্ষ্মীপুর উপরডাঙ্গা শিশু শিক্ষা কেন্দ্র প্রায় বন্ধের মুখে। স্কুল আছে, পড়ুয়া আছে, নেই কোনো শিক্ষক। দীর্ঘ কয়েক বছর হয়ে গেল এই স্কুলে কোনো শিক্ষক নিয়োগ নেই। তাই ছোট্ট এই পড়ুয়াদের ভবিষ্যৎ আজ অন্ধকারে। একমাত্র শিক্ষিকা কিন্তু তার রিটায়ারমেন্টের টাইম হয়ে গেছে আর মাত্র কয়েক মাস। কারোর কোনো ভ্রুক্ষেপ নেই এই স্কুলের বাচ্চাদের প্রতি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ছাত্রছাত্রীদের বাইরে পড়তে যেতে হবে না ঘোষণা করছেন, ঠিক তখনই তারই বাংলায় স্কুলের শিক্ষকের অভাবে বন্ধ হতে চলেছে এই লক্ষ্মীপুর উপরডাঙ্গা শিশু শিক্ষা কেন্দ্রটি। বেশ কিছু খুদে পড়ুয়ার জীবন অন্ধকারে তলিয়ে যাওয়ার সম্ভাবনা দেখছে গ্রামবাসী থেকে অভিভাবক প্রত্যেককেই। অভিভাবকদের দাবি, যত তাড়াতাড়ি সম্ভব এই স্কুলে শিক্ষক নিয়োগ করতে হবে, না হলে তাদের বাচ্চাদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে। গ্রামবাসীদের দাবি, প্রশাসনকে অনেকবার জানিয়েও কোনো লাভ হচ্ছে না। কি বলছেন গ্রামবাসীরা ও গ্রামের প্রধান?
আমি এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে লক্ষ্মীপুর উপরডাঙ্গা শিশু শিক্ষা কেন্দ্র। যে শিশু শিক্ষা কেন্দ্র একটি স্কুল, যে স্কুলটি আজ প্রায় বন্ধের মুখে। কারণ এই স্কুলে যে পড়ুয়া পড়ুয়া আছে, কিন্তু শিক্ষকের সংখ্যা নেই বললেই চলে। এই স্কুল থেকে এক এক করে সমস্ত শিক্ষক ট্রান্সফার হয়ে বা কোনো শিক্ষক রিটায়ার হয়ে চলে গেছেন। এই মুহূর্তে এই স্কুলে যিনি একজন মাত্র শিক্ষিকা আছেন, সেই শিক্ষিকাও এই ডিসেম্বর মাসে তিনিও রিটায়ার হতে চলেছেন। শিক্ষকের অভাবে প্রায় এই স্কুল আজ বন্ধের মুখে। স্কুল ঘর, শ্রেণীকক্ষ আছে, স্কুল আছে, যে পড়ুয়া সেই পড়ুয়া আছে, কিন্তু নেই শিক্ষক। আপনাদের সামনে আমরা নিউজ কলকাতা টিভিতে সরাসরি তুলে ধরছি সেই ছবি। গ্রামবাসীদের মধ্যে অনেক রকমের গুঞ্জন, গ্রামবাসী এবং যেসব পড়ুয়া স্কুলে যা আসা করছে তাদের বাড়ির লোকজনের একটাই দাবি, এই মুহূর্তে এই স্কুলে শিক্ষক নিয়োগ হতে হবে, সরকারকে শিক্ষক নিয়োগ করতে হবে। শিক্ষকের অভাবে এই স্কুল যেন বন্ধ না হয়ে যায়।
আপনারা দেখতেই পাচ্ছেন যেসব শিক্ষক যেসব শিক্ষক এখন এই মুহূর্তে এই স্কুল থেকে ট্রান্সফার হয়ে চলে গেছে, আর একজন মাত্র শিক্ষিকা এখনও আছেন, কিন্তু তিনিও আর মাত্র কয়েক মাস, আর কয়েক মাস পরেই এই শিক্ষিকাও এই স্কুল ছেড়ে চলে যাবেন, কেননা তিনি রিটায়ার হয়ে যাবেন। তাহলে এই সব পড়ুয়াদের ভবিষ্যৎ আজ অন্ধকারে। যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে কোনো আমাদের বাংলার কোনো ছেলে মেয়েকে শিক্ষার জন্য বাইরে যেতে হবে না, তাহলে সেই বাংলারই একটি স্কুল আজ প্রায় বন্ধের মুখে। সরাসরি আমরা তুলে ধরছি সেই ছবি আমাদের নিউজ কলকাতা টিভির পর্দায়, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা জেনে নেব এই স্কুলের যেসব ছোট ছোট খুদে পড়ুয়া, সেই পড়ুয়াদের গার্জেনের কাছে ওনাদের কি বক্তব্য। আচ্ছা, আপনি যে এই স্কুলে তো শিক্ষিকা, আপনি আর কতদিন আছেন?
আমি আর ডিসেম্বর পর্যন্ত আছি, পঁচিশে ডিসেম্বর।
পঁচিশে ডিসেম্বর, তারপরে আপনার স্কুলে তো আর কোনো মনে হয় শিক্ষিকা নেই।
না, শিক্ষক শিক্ষিকা কেউ নেই, তারা যারা যিনিরা ছিলেন তারা রিটায়ার হয়ে গেছেন। একজনে গত মারা গেল, একজন দিদিমণি। আমি একা আছি, একা আমার আর কদিন আছে, আমার ডিসেম্বর পর্যন্ত আছে। এবারে যদি কোনো সুব্যবস্থা করা যায়, তার জন্য এখানে সকলে মিলে আবেদন করছে যে একটি মাস্টারমশাই দিলেও তবু স্কুলটা রক্ষক হয়। এতগুলো বাচ্চা আছে, কচি কাঁচা বাচ্চা যাবে কোথায়? জল কাদা, রাস্তাঘাট খারাপ, দূর পাল্লা যেতে পারবে না ছেলেরা। তার জন্যে সবাই অনুরোধ করছে যেন একটি মাস্টারমশাই এখানে দেওয়া হয়। স্কুলটাও প্রতিষ্ঠা করা স্কুল একটা উঠে গেলে কত কষ্ট।
আমরা কথা বলে নেব এই গ্রামের গ্রাম প্রধানের সাথে। এই গ্রাম প্রধান কি বলছেন আমরা ওনার মুখ থেকেই শুনে নেব।
এখানে পড়াশুনো করে, এখানে কোনো মাস্টার নিয়োগ হয়নি। আমাদের আবেদন যাতে এখানে কোনো মাস্টার নিয়োগ হয়, সরকারের কাছে এটা আবেদন করছি। বাচ্চারা কোথায় আর পড়তে যাবে, দূরে স্কুল আছে, প্রাইমারি স্কুল, ছোটো ছোটো।
মাস্টারমশাইরা রিটায়ার হয়ে গেছেন, দিদিমণিরও রিটায়ার হয়ে গেছে।
কতদিন এই স্কুলে মাস্টার দিদিমণি নেই?
প্রায় তিন চার বছর হয়ে গেল মাস্টার দিদিমণি নেই। ওই একটা দিদি আছে, উনি দেখছেন বাচ্চাদেরকে। রিটায়ারের টাইম হয়ে গেছে, কিন্তু আবেদন করা হয়েছে যে উনি এবছরটা চালু করুক, পড়ান।
কিন্তু আপনারা এর যে আপনাদের তিন চার বছর যে এখানে কোনো শিক্ষক শিক্ষক বা শিক্ষিকা নেই, এর আগে আপনারা কি কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হুম, হ্যাঁ, আমরা বলেছি, হ্যাঁ,
তো ওনারা কি বলেছেন?
ওনারা বলছে চেষ্টা করা হচ্ছে। দু তিন বছর হয়ে গেল কোনো শিক্ষক নেই, একজনই দিদিমণি আছে। ওই একজনও দিদিমণি দু তিন মাস পরে রিটার্ন হয়ে যাবে। ওনাকে আবেদন করে রাখা হয়েছে, কিন্তু উনি যদি চলে যান স্কুলটা চালাবেন কে?
বন্ধ হয়ে যাবে কি, বাচ্চারা কোথায় পড়তে যাবে? সেই জন্য কোনো
বারবার আবেদনের পরেও কোনো শিক্ষক নিয়োগ হয়নি।
কোনো যেন শিক্ষক নিয়োগ হয় সেই চেষ্টা করুন।
আপনাদের কি বক্তব্য?
আমাদের বক্তব্য হচ্ছে যেন স্কুলে মাস্টার আসে, নাহলে
আমাদের স্কুলে যে শিক্ষক ছিল তিনজন, তিনজনের ভিতরে দুজন রিটার্ন হয়ে গেছে, প্রায় পাঁচ বছর হয়ে গেল। এখন একজন শিক্ষিকা আছে, একজন শিক্ষিকা তিন মাস পরে রিটার্ন হয়ে যাবে, স্কুলটা বন্ধ হয়ে যাবে। সরকারকে বারবার আবেদন করা সত্ত্বেও বিডিও জানানো হয়েছে, পঞ্চায়েতে জানানো হয়েছে, কোনো মতে শিক্ষক নিয়োগ হয়নি। যাতে সরকার খুবই তাড়াতাড়ি আমাদের স্কুলের শিক্ষিকা নিয়োগ করে, সেই জন্য সরকারের কাছে আবেদন, যাতে না হলে সরকার আমাদের বলুক যে শিক্ষক দিতে পারবো না, তাহলে স্কুল বন্ধ করে দিতে হবে। যেহেতু আমাদের স্কুল চালু আছে, শিক্ষিকা নিয়োগ করতে হবে।
হয় শিক্ষক চাই, নয়তো।
তোমাদের স্কুলে দিদিমণি আছে?
বলে একজন।
কজন? তোমাদের লেখাপড়া ভালোভাবে হয়? কেন?
মাস্টার নেই।
তো একজন যে দিদিমণি আছেন, কতক্ষণ তোমাদের সবভাবে সব কিছু পড়াতে পারেন তিনি? তোমাদের এখন কি দরকার?
মাস্টার দরকার।
তোমাদের মাস্টার দরকার। তোমাদের তাহলে দিদিমণি দরকার আছে। আচ্ছা, তোমার নাম কি?
সালাম মল্লিক।
তোমার নাম?
ফিরতেছি।
তোমার?
আপনার যে কোনো অনুষ্ঠান এখন করুন আরো সুন্দরভাবে জয়গুরু নিকেতন ব্যাংকুয়েট হলে। বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, মিটিং বা পিকনিক, মনোরম পরিবেশের সব অনুষ্ঠানের জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। স্থান যারা ভীমচক, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন সদানন্দ সাঁতরার সাথে এই নম্বরে nine seven three two seven five four zero two seven. Parking এর ভালো ব্যবস্থা আছে। জয়গুরু নিকেতন, আপনার আনন্দের সাথে।
তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে স্কুল আছে, স্কুল রুম আছে, বেঞ্চি আছে, সব কিছুই আছে, কিন্তু এই স্কুলে নেই এই খুদে যে পড়ুয়ারা, এই খুদে পড়ুয়াদের ঠিক রক্ষণাবেক্ষণ এবং পড়ানোর জন্য সঠিক যে শিক্ষক শিক্ষিকা, সেই শিক্ষক শিক্ষিকাই নেই এই স্কুলে। এই সব ছোট ছোট কচি কাঁচা বাচ্চাদেরগুলোর পড়ুয়াদের ভবিষ্যৎ আজ অন্ধকারে।